গঙ্গার ভিতরে দেখেন ভাইরাল ডিজাইন, এটা লালের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর।
এই যে
এই ডিজাইনটা অনেক খুব চলতেছে, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনার এগুলো ভাইরাল ডিজাইন।
ওড়নাটা, আরেকটা, এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, সালোয়ার থাকবে আড়াই গজ,
কত টাকা গজ? আড়াই গজ সালোয়ার দেখেন এই যে অনেক সুন্দর, এটা নতুন আসছে দেখেন এই যে কত সুন্দর, একদম সাইডে দশ টাকা পেয়ে যাবেন আপনারা। চারশো আশি টাকা পেয়ে যাবেন আপনারা এই প্যাটেলস।
থাকবে পাঁচশো টাকা।
এইটা ওই দেখেন এই যে এটা কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে
এখন দেখাবো বিবেক ডিজিটাল।
বিবেক ডিজিটাল দেখেন বিবেকের
এটা কিন্তু কাপড়টা খুবই সফট, ভালো
এই যে এইটাও অনেক সুন্দর। এই দেখেন এগুলো প্রত্যেকটা বিবেক লেখা, এই যে বিবেকের ব্র্যান্ড লেখা আছে। আমরা দেখাই দেবো আর একটা। হুম,
কালারের মধ্যে।
অনেক সুন্দর ভরপুর কাজ করা কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তো এখানে কি বিক্রি করেন?
এখানে ওড়না, থ্রি পিস, টু পিস।
এগুলো সম্পূর্ণ পাইকারি।
জি
তো যারা ঢাকা থেকে নিতে চান, যারা ঢাকা বসবাস করতেছেন তারা কিন্তু এখানে আসবেন, একদম ঢাকা মধ্যবাড্ডা বাস স্টেশনের সাথেই, মানে দুই তিন মিনিট লাগে একটু ভিতরে। আর যারা একদম না আসতে পারবেন তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে নেওয়ার ব্যবস্থা আছে।
জি
কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন করে।
তো ভিউয়ার্স তিন হাজার টাকা মাল নিলে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, কত পাঁচশো দশ টাকা অ্যাডভান্স অ্যাডভান্স দিলে এবং হোম ডেলিভারি পাঠিয়ে থাকেন।
জি হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা পাঠাও কুরিয়ারের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারিতে ঘরে বসে কিন্তু মাল অর্ডার করতে পারবেন এবং ঘরে কিন্তু ডেলিভারি ম্যান গিয়ে দিয়ে আসবে। এই সুবিধাও কিন্তু আছে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন আপনারা, সর্বনিম্ন তিন হাজার, তারপর যে যত নিতে পারেন পাঁচ হাজার, দশ হাজার, পনেরো, বিশ হাজার, যে যত পারেন নিতে পারেন। তো আজকে কী কী দিয়ে শুরু করবেন?
ওড়না দিয়ে।
কিসের ওড়না এগুলো?
এগুলো হচ্ছে আপনার কালামকারীর ওড়না।
কালামকারী ওড়না, বিশাল বড়,
ওড়নাগুলো কিন্তু অনেক বড়,
অনেক বড় পাঁচ হাজার ওড়না। কত?
নামাজি ওড়না। এগুলো একশো দশ টাকা।
একশো দশ টাকা কালামকারী ওড়না পেয়ে যাবেন। এই যে একটা কালার,
সাড়ে একটি কালার।
এই কালামকারী ওড়না, আপনার থ্রি পিসের সাথে কিন্তু ওড়না নিতে পারবেন নিলে। একশো দশ,
জি
একশো দশ টাকা এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গঙ্গা।
গঙ্গা। গঙ্গার ভিতরে দেখেন ভাইরাল ডিজাইন, এটা লালের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর ভাইরাল ভাইরাল একটা ডিজাইন।
এই যে
এই দেখেন এই যে ওড়নাটা
ওড়নাটা,
বিশাল বড় ওড়না এগুলো। কত এগুলো?
এগুলোর দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। সেলোয়ারটা কয় গজ?
সালোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ সেলোয়ার দেখেন এই যে গঙ্গা পেয়ে যাবেন আপনারা চারশো পঞ্চাশ টাকায়। তো ভালো মানের কোয়ালিটি কিন্তু ঢাকা থেকে আপনারা সবসময় পেয়ে যাবেন।
ওড়নাটা,
এই দেখেন এই যে আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, এই যে ভাইরাল ডিজাইনের ওড়না, এটা ওড়নাটা অসাধারণ।
আরেকটা
এই ডিজাইনটা অনেক খুব চলতেছে, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
ওড়নাটা,
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটি কালার আর একটা ডিজাইন, এইটা এইটা ওড়নাটা এইটাও অনেক সুন্দর।
আরেকটি কালার, ওড়নাটা, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না থাকবে, আর কেউ ওড়নার পিক দিবেন না।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না। ওড়না ছবি পাঠাবেন না, জামার ছবি পাঠাবেন সবাই। এই দেখেন এইটা, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, নতুন আসছে।
আচ্ছা, আর একটা ডিজাইন, আচ্ছা ওড়নাটা,
এগুলো পিওর সুতির মধ্যে, রং কষের ব্যাপারে গ্যারান্টি থাকবে।
জি গ্যারান্টি।
এই দেখেন এইটা তো অনেক সুন্দর, এটা নতুন আসছে। দেখেন এই যে কত সুন্দর, একদম সাইডে ধরেন। হুম, এই দেখেন এই যে
ওড়নাটা,
এই জন্যটা, এইটা নিয়ে নেবেন আপনারা, নতুন নতুন আসছে কিন্তু। এই দেখেন এই যে, এই যে আরেকটা
আচ্ছা আর একটা ডিজাইন,
চারশো পঞ্চাশ,
ওড়নাটা,
এই জন্যটা,
আচ্ছা আর একটা ডিজাইন,
এই যে আরেকটা। যা যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, আসবেন অথবা আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। এই দেখেন এই যে,
ওড়নাটা,
এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন,
আচ্ছা আর একটা, এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে,
কাঠালির মধ্যে লাল। এই যে দেখেন অন্যটা, সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন আপনারা এগুলো চারশো পঞ্চাশ।
ওড়নাটা,
এই জন্যটা, এগুলো পিওর সুতির মধ্যে।
আচ্ছা আরেকটা ডিজাইন,
আর একটা ডিজাইন, আর একটা কালার। এই যে বিশাল বড় বডি, এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ কিন্তু এগুলো সবাই হয়ে যাবে।
এগুলো পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা।
এই জন্যটা
ওড়নাটা,
দ্রুত অর্ডার করবেন, শেষ হওয়ার আগে কিন্তু আপনারা এগুলো নিয়ে নেবেন। এই চারশো পঞ্চাশ।
আচ্ছা আরেকটা ডিজাইন, ওড়নাটা,
এই জন্যটা, এই যে একটা দেখেন চন্ডির মধ্যে কত সুন্দর ডিজাইনটা, চারশো পঞ্চাশ। আরও বিভিন্ন কালার ডিজাইন কিন্তু আছে, যেগুলো আপনারা এই হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন।
ওড়নাটা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সিয়াসি অল ওভার আরি,
সিয়াসিল অল ওভার আরি। এগুলো হলো অল ওভার আরি, যা সালোয়ার বাদে সব জায়গাতে আরি। দেখেন এই যে, এই ভিতর থেকে আমি দেখাইতেছি, যে দেখেন এই যে ভিতরে এরকম, এই বাহিরে কাজটা এরকম হবে। অল ওভার সালোয়ার বাদে সব জায়গাতে আরি। দেখেন এই যে, আর ডিজিটাল প্রিন্টিং মধ্যে দেখেন কত সুন্দর, ফ্রি সাইজ কিন্তু এগুলো। হ্যাঁ, এই যে এগুলো সালোয়ারটা হবে বাটার।
ওড়নাটা,
এই দেখেন ওনার কিন্তু ভরপুর আরি করা থাকবে এরকম অল ওভার।
এগুলোর দাম থাকবে পাঁচশো টাকা।
এইটা ওই দেখেন এই যে এটা কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি, ব্যাক পার্ট, সামনের পার্ট, হাতা, ওড়না সব পুরোটাতে শুধু কালার ম্যাচিং সুতো দিয়ে আরি করা, দাম মাত্র পাঁচশো টাকা। এগুলো নিয়ে আপনারা আটশো থেকে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, কারণ এগুলো পার্টি ড্রেস, যাওয়া আসার জন্য এগুলো কিন্তু অনেক ভালো কোনো জায়গা। এই দেখেন এই যে কম কম প্রাইসের ভিতরে কিন্তু এগুলো খুব চলতেছে বর্তমানে।
এই যে জামা অন্যায় ভরপুর আর আই থাকবে, মাত্র পাঁচশো টাকা।
সোনাটা।
যার যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট দেবেন। কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি, এগুলো কিন্তু সিল্কের মধ্যে অনেক সফট, কাপড়টা কিন্তু অনেক সফট কোয়ালিটি। এগুলো পেয়ে যাবেন পাঁচশো টাকা।
দেখাবো পার্টি ড্রেস।
আর georgette, Indian georgette party dress, ডিজাইনটা দেখেন এই যে, হুম অন্য দেখেন, কালারটা হবে বাটার,
হ্যাঁ, হুম,
এই যে এই দেখেন এই যে,
সোনাটা।
হুম এইটা তো অনেক সুন্দর
আচ্ছা, আরেকটা ডিজাইন,
পার্টি ড্রেস ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। কত দাম এগুলো?
এগুলো পাঁচশো পঞ্চাশ,
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা দেখেন, কিন্তু আনকমন ডিজাইন এগুলো। এই দেখেন এই যে
দাম থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা কালার,
এটা কালোর মধ্যে
প্যানেলে দেখেন কি গর্জিয়াস কাজ করা কাটোয়ারকে দেখি ধরেন তো, এই দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর ডিজাইন করা। পাইপটা একটু দেখাই, এই দেখেন এরকম বাইরে কিন্তু এরকম কাজ করা থাকবে এবং মাঝখানে জমিনেও কাজ থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে একটা জাম কালারের মধ্যে পাঁচশো পঞ্চাশ। ইনার ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, এই জন্যটা পাঁচশো পঞ্চাশ। এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এখন দেখাবো প্যাটেল।
প্যাটেলস, যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার, এই যে সালোয়ারটা, এই জামাটা,
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, হচ্ছে জামাটা,
এগুলো ফ্রি সাইজ। প্যাটেলস কিন্তু এখন পাওয়া যায় না তেমন একটা।
হচ্ছে ওড়নাটা,
এই এই জন্যটা প্যাটেলস।
ওড়নাটা,
এই যে আরেকটা কালার, এই যে জামাটা, এই জামাটা দেখেন কত সুন্দর এই ডিজাইনটা।
আচ্ছা আরেকটা ডিজাইন,
এটা সালোয়ারটা হলো ভিতরে, এই সালোয়ারটা, এই সালোয়ারটা ভিতরে এরকম। ওনা দেখান, এই
সোনাটা,
ওনা কিন্তু জামা এবং সালোয়ার ডিজাইনটা আছে। দাম কতগুলো?
দাম থাকবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা পেয়ে যাবেন আপনারা, চারশো আশি টাকা পেয়ে যাবেন আপনারা এই প্যাটেলস। আচ্ছা, তারপর কি দেখাবেন?
ডিজিটাল, নিচে দেখেন, এটা অসংখ্য বড়, যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে।
মালহা ডিজিটাল, এই যে দেখেন অনেক সুন্দর, হুম অনেক বড় বড়ি। দাম কতগুলো?
সোনাটা দাম থাকবে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকায় ডিজিটাল। এই আর একটা দেখেন, এই যে এটাও কত অনেক সুন্দর। অন্য দেখেন ডিজিটাল থ্রি পিস পেয়ে যাবেন পাঁচশো আশি।
সোনাটা,
এই যে হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো বিবেক ডিজিটাল।
বিবেক ডিজিটাল। দেখেন বিবেকের
এটা কিন্তু কাপড়টা খুবই সফট, ভালো মানের কাপড়। এটা মানে কি বলবো, কাপড় ধরলেই বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ একটা কাপড়।
আসলে কোয়ালিটিটা অনেক। এই যে এখানে এগুলো বিবেক লেখা থাকবে, এই যে এই যে বিবেক লেখা, আমি আমার লেখাটা দেখাই দেবো। এই দেখেন, এই যে বিবেকের অনেক সুন্দর,
এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই হচ্ছে ওনাটা।
এই দেখেন ওড়নাটা কত বড় ওড়না, দেখেন
আচ্ছা, আরেকটা ডিজাইন,
এই যে এইটাও অনেক সুন্দর। এই দেখেন এগুলো প্রত্যেকটা বিবেক লেখা আছে, এটা কাটা পড়ে গেছে হয়তো। এই দেখেন এটা, এই যে বিবেক লেখা, এই যে বিবেক লেখা, ডিজিটাল বিবেক। এই জন্যটা,
আচ্ছা ওনাটা।
এই জন্যটা এই দেখেন অন্যায় সম্পূর্ণ বিবেক লেখা। এই যে দাম কত?
আচ্ছা, আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন এইটা কত সুন্দর। এই যে এই দেখেন প্রত্যেকটা এরকম বিবেক লেখা থাকবে, মাত্র ছশো পঞ্চাশ। বিবেকের কোয়ালিটিগুলো কাপড় অনেক ভালো, ছশো পঞ্চাশ।
জি, ওনাটা
একটু সাইডে ধরেন, হাতটা এই যে ফুল দেখেন, জীবন্ত ফুল। এই যে বিবেক ডিজিটাল ছশো পঞ্চাশ। সেলা থাকবে কাগজ।
সেলোয়ার থাকবে আড়াই গজ।
এই দেখেন আরেকটা কালার, ডিপ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন, সাথে সাথে এই মালগুলো পেয়ে যাবেন।
হুম, এই দেখেন জীবন্ত ফুল কালোটা।
আচ্ছা, আরেকটা ডিজাইন,
এই যে বিবেক ডিজিটাল ছশো পঞ্চাশ। এই যে প্রত্যেকটা কিন্তু বিবেক লেখা থাকবে, ডিজিটাল বিবেক
ওনাটা।
ছশো পঞ্চাশ। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, এখন দেখাবো পাকিজা।
তারপর কি দেখাবেন? পাকিজা।
আচ্ছা, পাকিজা
এগুলো পাকিজা, বিশাল বড় বড় এগুলো
এগুলোর দাম থাকবে ছয়শো টাকা।
ছশো টাকা। সেলার থাকবে আড়াই গজ, ছশো টাকা পেয়ে যাবেন আপনার পাকিজাগুলো। এই যে একটা কালার, এই যে প্রত্যেকটা এরকম পাকিজা লেখা থাকবে। এই যে এই যে পাকিজা,
আচ্ছা, ওনাটা
এই জন্যটা
এটা হচ্ছে হলুদের মধ্যে,
ছশো টাকা পেয়ে যাবেন পাকিজা। এইটা হলুদের মধ্যে অনেক সুন্দর, কিন্তু এই প্রিন্ট করা আছে, এই যে এর মধ্যে প্রিন্ট করা থাকবে ছশো। এই যে একটা, এই সরি এটা অন্য সালোয়ার থাকবে আড়াই গজ।
এ হচ্ছে কালোর মধ্যে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর ডিজাইন, ছয়শো।
ওনাটা।
ওনাটা
আচ্ছা, আরেকটা কালার,
এই দেখেন কি কালার, পিএস কালার, এটা অনেক সুন্দর।
এটা পিএস কালার।
এটাও ছশো টাকায় আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। এই যে
ওনাটা।
এই যে কালোর মধ্যে এটা অনেক সুন্দর, বিশাল বড় কিন্তু এগুলো সবগুলো ছয়শো।
সোনাটা। এখন দেখাবো জমজম।
জমজম, এই দেখেন এই যে জমজমের ভাইরাল ডিজাইন।
সে জমজম,
হুম, জমজম লেখা থাকবে জমজম, ছয়শো টাকা জমজম,
জমজমগুলো পেয়ে যাবেন আপনারা ছয়শো টাকায়। সোনাটা,
জমজমগুলো ছয়শো টাকা। এই যে একটা জমজম শ্যাওলা কালারের মধ্যে। হুম,
সোনাটা,
এই জন্যটা, এই যে একটা কালার ছয়শো। যা যেটা ভালো লাগে আপনার দুটো স্ক্রিনশট দেবেন।
সোনাটা,
এই জন্যটা,
আরেকটা কালার,
এই যে আরেকটা কালার জমজমের মধ্যে ছশো টাকা আপনার এগুলো পাইকারি পেয়ে যাবেন। আপনারা আটশো থেকে নশো টাকা এগুলো খুচরা বিক্রি করতে পারবেন।
সোনাটা,
এই যে এই যে একটা ম্যাজিক বলের মধ্যে
সোনাটা,
বিশাল বড় ওড়না ম্যাজিক বলের। এই যে একটা হুম
সোনাটা।
ছয়শো। এই যে হালকা কালারের মধ্যে আরেকটা, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে
এই দেখেন, এই যে হালকা কালারের মধ্যে অনেক সুন্দর, এটাও
সোনাটা,
ছয়শো। এই যে একটা,
আরেকটা ডিজাইন, সোনাটা, আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, একটা কালার ছয়শো।
সোনাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সিকোয়েন্স।
সিকোয়েন্স। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ, জামা ওড়না ভরপুর সিকোয়েন্সের কাজ করা দেখেন, একদম মনে করেন ভরপুর সিকোয়েন্সের কাজ করা জামা ওড়নাতে আরি সিকোয়েন্স।
সোনাটা
এই যে ওড়নায় কিন্তু সিকোয়েন্সের কাজ, জামা ওড়নায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা।
দেখেন এগুলো বিবেক ব্র্যান্ডের।
আরেকটা ডিজাইন,
এই দেখেন এই যে এই যে জামা ওড়নায় সিকোয়েন্স।
সোনাটা। দু দু স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের দিতে সুবিধা হবে।
একটু বিবেক ব্র্যান্ডটা দেখাই দেন। এই যে বিবেক ব্র্যান্ড লেখা আছে, এই যে এই যে বিবেকের ব্র্যান্ড লেখা আছে, ও দেখাই দেবো আর একটা। হুম,
সোনাটা,
জামা ওড়না ভরপুর সিকোয়েন্সের কাজ করা, এগুলোতে মাত্র সাতশো টাকা। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে এই যে প্রত্যেকটা এরকম বিবেক লেখা থাকবে, এই যে এই যে বিবেক ব্র্যান্ডের দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ করা, ভারী কাজ করা সিকোয়েন্সে দেখেন কি গর্জিয়াস কাজ করা, পুরো বডিতে কিন্তু গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা। এগুলো ভারী কাজ করা মাত্র সাতশো টাকা, সাতশো। বিভিন্ন কালার আছে, আপনার যে কালারগুলো পছন্দ হয় আপনি সেটা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠাবেন। দেখেন সাইডে হাত দিন, হ্যাঁ
সোনাটা,
হ্যাঁ এই দেখেন এই যে সাতশো। এই যে আরেকটা কালার,
আর একটি কালার,
প্রত্যেকটা বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স, ওনার কিন্তু কাজটা বেশি, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন।
সোনাটা,
এই যে আরেকটা দেখেন, এইটা অনেক সুন্দর, কী কালার এটা? কাঠালি বাঙালি কালার।
এটা বাঙ্গি কালার,
হুম, যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা দু তিন নিয়ে নেবেন, বিক্রি হয়ে যাবে।
সোনাটা,
এগুলোতে আপনি সাতশো টাকা নিয়ে এক হাজার থেকে বারোশো টাকা খুচরা বিক্রি করতে পারবেন। এই দেখেন, এই যে এই যে এটা কী কালার?
আরেকটা ডিজাইন।
এটা
এটা হচ্ছে, এটাকে নীল বলা যায়,
নীল ব্লু হালকা আর কি।
হ্যাঁ।
হুম, জামা ওড়না ভরপুর কাজ করা সিকোয়েন্সের, মাত্র সাতশো টাকা, সেলোয়ার থেকে আড়াই গজ। এই যে একটা, এইটা তো অনেক সুন্দর টিয়া কালারের মধ্যে, অনেক সুন্দর ভরপুর কাজ করা, কিন্তু এক চান্স বিক্রি হয়ে যাবে এগুলো।
এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে,
ডিজাইনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে তো। এই দেখেন, এই যে তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে আরি কাজের মধ্যে,
আড়ি, আড়ি, হ্যাঁ এই যে আড়ি কাজের জামা ওড়না আড়ি।
হ্যাঁ,
এই দেখেন কালার মেশিন দেখাই দিই, এই যে এরকম কালার মেশিন সত্যি কিন্তু আড়ি করা থাকবে, আড়ি করা।
এটা একটু শেডের মধ্যে,
এগুলো কত?
দাম থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা, সেলার থাকবে আড়াই গজ, জামা ওড়না আড়ি। এই যে একটা, এটা এখন দেখেন ভরপুর আড়ি করা, এই যে কালার মেশিন সুতা দিয়ে আড়ি করা, এই যে সাতশো।
আর একটি কালার, সোনাটা,
এই জন্যটা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। এই যে দেখেন মাত্র সাতশো টাকায় আড়ি প্লাস সিকোয়েন্স সাতশো টাকা,
সোনাটা।
সাতশো।
জি জি
এই ছিল কালেকশন। যদি কেউ এই পনেরো বিশ পিস মাল নেয়, তো পাঁচ সাত পিস মাল বিক্রি করতে পারে না, বা কিছু পিস চেঞ্জ করার তো ব্যবস্থা আছে, তো কত দিনের ভিতরে চেঞ্জ করতে পারবে?
হ্যাঁ আছে, দুই মাস।
দুই মাসের ভিতরে ভিউয়ার্স আপনারা না বিক্রি করে দুই মাসের ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন, নতুন মাল নেবেন যাতে তারাও চেঞ্জ করে আনতে পারে।
জি হ্যাঁ।
আপনি মাল ফেলে রেখে তো আর লাভ নাই, দুই মাসের ভিতরে আপনারা চেঞ্জ করে দেবেন, কোনো সমস্যা নেই, ওনারা চেঞ্জ করে দেবে। আর আমার ভিডিও দেখে মাল নেবেন, যদি কোনো দোকানদার মাল চেঞ্জ করে দিতে না চায় তখন আমার ইনবক্সে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি সবসময় চেঞ্জ করে দিয়ে থাকি, সাহায্য করে থাকি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।